Hello viewers, welcome to I school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস টেনের সাত নম্বর অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান এবং কষে দেখি সেভেন পয়েন্ট টু এর এক থেকে বারো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পরে আমরা কষে দেখি সেভেন পয়েন্ট টু এর তেরো নম্বর অঙ্ক করব। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা তেরো নম্বর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। বলেছে এক নম্বরটা, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এসি এসি বলেছে ব্যাস এবং এবং জে ডিই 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 ও ব্যাস এসি সমান্তরাল, ডিইটা আর এসিটা বলেছে সমান্তরাল। সিবিডি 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 দেওয়া আছে কত? Sixty degree. আমাদের বার করতে হবে কি যে সিডিই সিডিই এটা এটার মান বার করতে হবে, ঠিক আছে? তো লিখছি দেখো কি দেওয়া আছে যে এসি সমান্তরাল ডিই, তাই না? আর দেওয়া আছে যে সি বিডিটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। আমাদের বার করতে হবে সিডিই কত। আমরা কি অঙ্কন করব? এবি যুক্ত করব, এবি যুক্ত করব। অঙ্কনে লিখছি এ কমা বি যুক্ত করা হলো, ঠিক আছে? এবার দেখো কি করে বলো দেখি, আমাদের এ সিটা বলেছে কি যে ব্যাস, তাহলে এ সি এই কোণটা কত হবে? সরল কোণ, মানে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা যদি সরল কোণ হয় তাহলে আমাদের কি করব যে এ ডি ই সি এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি আর বৃত্তস্থ কোণ হচ্ছে এ ই এ বি সি, ঠিক আছে? তো করছি আমরা এ ডি ই সি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি আর বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ হচ্ছে A B C, A B C. তো আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, তাহলে অতএব এ ও সি সমান সমান two into A B C, R A O সিটা কত? সরল কোণ, তাহলে একশো আশি ডিগ্রি সমান সমান টু এ বি সি। তাহলে এখান থেকে আমরা এ বি সি কত পাচ্ছি? একশো আশি ডিভাইডেড বাই টু, তার মানে নব্বই ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো এই কোণটা সিবিডিতে দেওয়া আছে আমাদের সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা এ বি ই ডির মান বার করতে পারবো। কোণ এ বি ডি সমান সমান হচ্ছে কোণ এ বি সি মাইনাস কোণ সি বি ডি, তাই না? কোণ এবিসি মাইনাস সিবিডি করলে আমাদের এ বিডিটা পাওয়া যাব। তাহলে এবিসিটা কত? এবিসিটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এটা দেওয়া আছে সিবিডিটা, সিবিডি দেওয়া আছে আমাদের সিক্সটি ডিগ্রি, তাহলে কোণ এবিডি হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা তিরিশ ডিগ্রি পেলাম। ঠিক আছে, এইবার দেখো এডি চাপের উপর এ বিডি যে কোণটা আছে আর এ সি ডি এই কোণটা আছে, এই দুটো কোণ কি একই বৃত্তাংশস্থ কোণ। তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? তিরিশ ডিগ্রি হবে, তাই না? তাহলে কি দেখো এডি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে এ বিডি আর হচ্ছে কি বলো দেখি এ সিডি। তাহলে অতএব কোণ এ বিডি সমান সমান এ সিডি সমান সমান কত? এটা তিরিশ ডিগ্রি বার হয়েছিল, তাহলে এটাও তিরিশ ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা এই কোণটা কত পেলাম? তিরিশ ডিগ্রি। এটা পেয়েছি তিরিশ ডিগ্রি, এটা পেলাম তিরিশ ডিগ্রি। এইবার দেখো আমাদের দেওয়া আছে না যে এসি আর ডিইটা সমান্তরাল, এসি আর ডিই যদি সমান্তরাল হয় আর সিডিটা ভেদক হবে, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, কারণ এরা একান্তর কোণ। ঠিক আছে, তাহলে কি দেখো যেহেতু এসি সমান্তরাল ডিই এবং এবং সিডি ভেদক, তাই না? তাহলে অতএব কোণ এসিডি সমান সমান কোণ সিডিই সমান সমান কত? তিরিশ ডিগ্রি। একান্তর কোণ লিখে দিচ্ছি।
তাহলে সিডিইটা হয়ে গেল আমাদের তিরিশ ডিগ্রি। আমাদের এটাই বার করতে বলেছিল সিডি এর মান কত কত, ঠিক আছে। তাহলে আমরা উত্তর কত পেলাম যে সিডি হচ্ছে তিরিশ ডিগ্রি। এই হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। এবার করছি আমরা দুই নম্বরটা। কি বলেছে যে পাশের চিত্রে P Q R P Q R এর সমদ্বিখণ্ডক হচ্ছে কিউ এস, মানে কিউ এসটা হচ্ছে পি কিউ আর এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। আমাদের দেওয়া আছে কি যে S Q R S S Q R পঁয়ত্রিশ ডিগ্রি, এটা কত পঁয়ত্রিশ ডিগ্রি দেওয়া আছে। আর P R Q P R Q এটা দেওয়া আছে কত বত্রিশ ডিগ্রি। হলে আমাদের Q S R Q S R এটার মান বার করতে বলছে, ঠিক আছে। তো করছি আমরা, দেখো কি দেওয়া আছে বলো দেখি, যে পি কিউ আর এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক হচ্ছে কিউ এস, ঠিক আছে। আর কি দেওয়া আছে যে এস কিউ আর হচ্ছে পঁয়ত্রিশ degree, P P R Q দেওয়া আছে বত্রিশ ডিগ্রি। আমাদের বার করতে হবে কি যে কিউ এস আর সমান সমান কত। যেহেতু লিখছি দেখো, যেহেতু কিউ এস হলো পি কিউ আর এর সমদ্বিখণ্ডক, কিউ এসটা যেহেতু পি কিউ আর এর সমদ্বিখণ্ডক, তাহলে আমাদের কি লিখতে পারবো যে কোণ পি কিউ এস সমান সমান এস কিউ আর, তাই না? আর এস কিউ আর কত দেওয়া আছে পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই গোটা কোণটা কত লিখতে পারি, পি কিউ আর কোণটা কত লিখতে পারি, পি কিউ আর সমান কত, এটা পঁয়ত্রিশ এটা পঁয়ত্রিশ, তাহলে কত হলো সত্তর ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমরা এই কোণটা কত পেলাম সত্তর ডিগ্রি, আর এটা দেওয়া আছে কত বত্রিশ, আমরা এইটি বার করব। এই গোটাটাই হচ্ছে সত্তর, এটা বত্রিশ দেওয়া আছে, আর এইটা বার করব। তো ত্রিভুজ নিচ্ছি আমরা, ত্রিভুজ পি কিউ আর এর দেখো কোণ নিচ্ছি, দেখো কোণ পি কিউ আর প্লাস কোণ কি দেওয়া আছে P R Q, P R Q plus কোণ এটা কিউ পি আর, সমান সমান কত? একশো আশি ডিগ্রি। কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এবার দেখো এক এক করে লিখছি। P Q R, P Q R বার করলাম আমরা সত্তর degree, R P R Q, P R Q বত্রিশ ডিগ্রি দেওয়া আছে, এটার মান জানি না, এটা বার করবো। কিউ পি আর সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? কিউ পি আর সমান সমান একশো আশি মাইনাস এটা কত? সত্তর আর বত্রিশ কত হবে? একশো দুই। তাহলে এখান থেকে পাচ্ছি আটাত্তর ডিগ্রি, আটাত্তর। কিউ পি আর হচ্ছে আটাত্তর ডিগ্রি, এই কোণটা হচ্ছে আটাত্তর ডিগ্রি। এবার দেখো যে কিউ আর চাপের উপরে Q P R R Q S R একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে এই কোণটা আর এই কোণটা কত হবে? সমান হবে। তাহলে লিখছি কিউ আর চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ, কোনটা কোনটা কোণ হচ্ছে কিউ পি আর কমা হচ্ছে কিউ এস আর, অতএব কোণ কিউ পি আর সমান সমান কিউ এস আর সমান সমান কত? একশো আটাত্তর ডিগ্রি। যেহেতু এটা আটাত্তর, এটা আটাত্তর। তো আমাদের বার করতে কী বলেছিল যে Q S R, Q S আরটা আমাদের বার হয়ে গেল আটাত্তর ডিগ্রি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের দুই নম্বরের সমাধান। এবার করছি আমরা তিন নম্বরটা। কি বলেছে যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এ বি হচ্ছে ব্যাস, এ বিটা হচ্ছে ব্যাস, এ বি ও সিডি পরস্পর লম্ব, এ বি আর সিডি পরস্পর লম্ব, এ ডিসি, এ ডিসি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। আমাদের বার করতে বলেছে কি যে সি এডি এর মান বার করতে হবে, সি এডি এটার মান বার করতে বলছে। ঠিক আছে, তো দেখো এ বি আর সিডি এরা পরস্পর লম্ব, যেই বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুর নাম দিলাম মনে করো ই। ঠিক আছে, এইবার দেখো যে আমরা যদি এ ডি বি এই চাপটা নিই, এই চাপের উপরে দেখো এ ও বিটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এ সি বিটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তো আমরা করছি দেখো আগে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিচ্ছি যে এ বি পারপেন্ডিকুলার টু হচ্ছে সিডি, ঠিক আছে, আর এ ডিসি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আমাদের সিএডির মান বার করতে বলেছে। দেখা যাচ্ছে, দেখো এ ডি বি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কত? এ ও বি, আর বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ হচ্ছে এ সি বি, তাই না? তা আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ এ সি বি, আর এ ও বিটা কত? যেহেতু এটা হচ্ছে ব্যাস, মানে এটা সরলরেখা, তাহলে এ ও বিটা হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি degree two A C B. তাহলে এখান থেকে আমরা এ সি বি পাচ্ছি কত? এ সি বি সমান সমান একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই টু, নব্বই ডিগ্রি। তাহলে এটা গোটাটা কত পেলাম? নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। এইবার দেখো যে এসি চাপের পর এডিসি আর এবিসি দুটাই একই বৃত্তস্থ কোণ, তাহলে এটা পঞ্চাশ ডিগ্রি হলে এটা পঞ্চাশ ডিগ্রি হবে। নিচে দেখো যে এসি চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে এ ডিসি আর এ বিসি, তাহলে কী হবে বলো দেখি? এ ডিসি সমান সমান এ বিসি, এটা পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটাও পঞ্চাশ ডিগ্রি হয়ে গেল। তাহলে দেখো এটা কত পেলাম? পঞ্চাশ ডিগ্রি পেলাম, আর এটা গোটাটাই নব্বই ডিগ্রি পেয়েছি। তাহলে দেখো আমরা এবিসি ত্রিভুজটা যদি নিই, তাহলে এবিসি ত্রিভুজের এই কোণটা পেয়েছি আর এটা পেয়েছি, তাহলে এটা বার করতে পারবো। ত্রিভুজ এবিসি এর তিনটা কোণ নিচে দেখো, কোণ বিএসি প্লাস কোণ এবিসি প্লাস কোণ এসিবি সমান সমান একশো আশি ডিগ্রি। তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আমরা কি বার করব? যে এটা বার করব বিএসিটা, বিএসি প্লাস এবিসি কত? এবিসি হচ্ছে পঞ্চাশ, আর এটা হচ্ছে এসিবিটা হচ্ছে আমাদের নব্বই, একশো আশি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি বিএসি সমান সমান একশো আশি মাইনাস নব একশো চল্লিশ, তাহলে বিসি কত হলো? চল্লিশ ডিগ্রি। বিএসিটা চল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। এবার আমরা কি করছি যে দেখো আমাদের এইটা বার করতে হবে, তাই না? গোটাটাই বার করতে গেলে এটা পেয়েছি আর এটা বার করতে হবে। এবার এ ডিই এই ত্রিভুজটা যদি নিই, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আর এটা নব্বই ডিগ্রি, কারণ লম্ব, আর এটা আমরা বার করতে পারবো। দেখছি দেখো ত্রিভুজ এ ডিই এর কোণ ডি এ ই প্লাস কোণ এ ডিই প্লাস কোণ এ ই ডি সমান সমান একশো আশি ডিগ্রি।
ডিএইটা বার করবো, তাই না? ডিএই এডিই, এডিটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আর এইডিটা কত? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি। যেহেতু এবি পারপেন্ডিকুলার টু সিডি, যার কারণে এটা নব্বই ডিগ্রি হয়ে গেল। তা দেখো এখান থেকে আমরা ডিএই বার করছি, একশো আশি মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ আর নব্বই হচ্ছে আমাদের একশো চল্লিশ, তাহলে কত হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে ডিএইটাও চল্লিশ ডিগ্রি হয়ে গেল, এটাও চল্লিশ ডিগ্রি, তাহলে দুটো মিলে কত হবে? অতএব অতএব কোণ সিএডি সমান সমান চল্লিশ প্লাস চল্লিশ, তাই না, আশি ডিগ্রি। তাহলে তিন নম্বরের উত্তর হচ্ছে আমাদের আশি ডিগ্রি, ঠিক আছে। এবার করছি আমরা চার নম্বরটা। কি দেওয়া আছে যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এবি সমান সমান এসি, এবি আর এসি বলেছে সমান, এবিসি, এবিসি বলেছে বত্রিশ ডিগ্রি, এই কোণটা বত্রিশ ডিগ্রি হলে বিডিসি, বিডিসির মান আমাদের বার করতে বলছে এটা, ঠিক আছে। তো দেখো করছি আমরা, কি দেওয়া আছে যে এবি সমান সমান এসি, আর কি দেওয়া আছে যে এবিসিটা হচ্ছে বত্রিশ ডিগ্রি, আমাদের বিডিসির মান বার করতে হবে, ঠিক আছে। তো দেখো যেহেতু এবি সমান সমান এসি, তাহলে অতএব ত্রিভুজ এবিসি এর এটা এটা যদি সমান তাহলে বিপরীত কোণগুলো সমান হবে, কোণ এসিবি সমান সমান এবিসি, আবার এবিসি দেওয়া আছে বত্রিশ ডিগ্রি, তাহলে বত্রিশ ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে এটাও বত্রিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই কোণটা বার করতে পারবো, কোণ বিএসি প্লাস কোণ এবিসি প্লাস কোণ এসিবি সমান সমান কত একশো আশি ডিগ্রি, তাই না? বিএসিটা বার করবো, বিএসি প্লাস এবিসিটা বত্রিশ ডিগ্রি আর এসিবিটাও বত্রিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি বিএসি সমান সমান একশো আশি মাইনাস বত্রিশ বত্রিশ হচ্ছে চৌষট্টি সমান সমান কত ছয়, হাতে এক সাত আট, একশো ষোলো ডিগ্রি। তাহলে বিএসিটা আমরা পেয়ে গেলাম, বিএসিটা হচ্ছে একশো ষোলো ডিগ্রি। এইবার আমাদের বার করতে বলেছে কি যে বিডিসি, বিডিসি। তো দেখো এ বিডিসি এই যে আমরা চতুর্ভুজটা পেয়েছি এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। তো আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পরের সম্পূরক। এই কোণটা আর এই কোণটা হচ্ছে সম্পূরক, আর এই কোণটা এই কোণটা সম্পূরক। সম্পূরক মানে কি, এই দুটো কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণটা আর এই কোণটার কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আর এটার কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে লিখছি যেহেতু এ বি ডি সি হলো বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ বিএসি প্লাস কোণ বিডিসি সমান সমান একশো আশি ডিগ্রি। বিএসির মান কত? একশো ষোলো ডিগ্রি। আমরা বিডিসির মানটা বার করব। এখান থেকে আমরা বিডিসি কত পাবো? একশো আশি মানে একশো ষোলো, কত হবে? Sixty four degree. আমাদের বিডিসির মান বার করতে বলেছিল, ঠিক আছে। তো আমাদের চার নম্বরের সমাধান হলো। এবার করছি আমরা পাঁচ নম্বরটা। কি বলেছে যে পাশের চিত্রে বিএক্স ও সিওয়াই যথাক্রমে এবিসি এবং এসিবি এর সমদ্বিখণ্ডক। কি বলেছে এই চিত্রের মধ্যে? বলেছে কি যে বিএক্স, বিএক্সটা এবিসি এর সমদ্বিখণ্ডক আর সিওয়াইটা হচ্ছে এসিবি এর সমদ্বিখণ্ডক। এবি সমান সমান এসি, এবি আর এসি বলেছে সমান। বিওয়াই চার সেমি, বিওয়াইটা কত? এটা বলেছে চার সেন্টিমিটার। হলে এ এক্স এর দৈর্ঘ্য বার করতে বলে, এ এক্সটা কত? ঠিক আছে, তো আমরা করছি দেখো, এটা কেন্দ্রটার নাম মনে করো ও দিলাম। কি দেখো এ বি সমান সমান দেওয়া আছে কি এসি, তাই না? বিওয়াই দেওয়া আছে কত? চার সেমি। আমাদের বার করতে হবে এ এক্সটা কত, ঠিক আছে। তা দেখো ত্রিভুজ এ বি সি এর এ বি সমান সমান এসি, এবিসি ত্রিভুজের এবিটা আর এসিটা সমান, তাহলে কি হবে? এর বিপরীত কোণগুলো সমান হবে। এবির বিপরীত কোণ হচ্ছে, অতএব এ সি বি সমান সমান হচ্ছে এসির বিপরীত হচ্ছে এবিসি, ঠিক আছে। এইবার বলেছে কি যে বি এক্সটা হচ্ছে এবিসি এর সমদ্বিখণ্ডক, যেহেতু বিএক্স হলো এ বি সি এবং সিওয়াই সিওয়াই হলো এ সি বি এর সমদ্বিখণ্ডক। অতএব দেখো এই কোণটা আর এই কোণটা সমান হবে, এ বি এক্স সমান সমান সি বি এক্স। আবার এদিকে কি এ এ সি ওয়াই সমান সমান বি সি ওয়াই। এবার দেখো আবার যেহেতু গোটা কোণটাই সমান, এ বিসিটা আর এসিটা সমান, তাহলে এদের যদি আমরা দুভাগে ভাগ করি তাহলে এই কোণটা আর এই কোণটা যেমন সমান হচ্ছে, এটা যেমন এটা সমান হচ্ছে, তাহলে এটার সাথে এটাও সমান হবে, এটার সাথে এটাও সমান হবে। অতএব লিখে দেখো কোণ এ বি এক্স সমান সমান সি বি এক্স সমান সমান এ সি ওয়াই সমান সমান বি সি ওয়াই। ঠিক আছে, এবার আমরা কি করছি দেখো, কোনটা কোনটা কোন সমান করছি দেখো, এই কোণটা আর এই কোণটা নিচ্ছি, কোণ A B X A B X সমান সমান কোণ বি সি ওয়াই, এই কোণটা এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে, মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে। তাহলে দেখো এই দুটা কোণ যদি সমান হয় তাহলে এ যে চাপের উপর অবস্থিত আর এই কোণটা যেই চাপের উপর অবস্থিত, এই দুটা সমান হবে। তাহলে অতএব এ এক্স সমান সমান কী হচ্ছে বি ওয়াই। আমাদের এ এক্সটা বি ওয়াই দেওয়া আছে চার সেমি, তাহলে এক্সটা কত হয়েছে চার সেমি, তাহলে এক্স হচ্ছে আমাদের চার সেমি। এই হচ্ছে আমাদের তেরোর পাঁচ নম্বরের সমাধান। ঠিক আছে, তাহলে আজকে আমাদের কষে দেখি সেভেন পয়েন্ট টু এর সমস্ত অঙ্ক সমাধান করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.